একবার এখনই বিয়ে করে নেবো। কবে? আজকে?
তো তুমি এখন তো মনে হয় গাড়ি চালাও নাকি ক্যাব চালাও?
গাড়ি চালাই।
তা বিয়ের পরে তুমি কি গাড়ি চালাবে নাকি অন্য কিছু করবে?
এত সুন্দর মাল পালি আর গাড়ি চালাবো আমি?
তা কি করবে তখন তাহলে?
ওখানে শুধু ঘুরবো, এখানে যাবো ওখানে যাবো, সুইজারল্যান্ড, লন্ডন, প্যারিস, শুধু ঘুরবো ঘুরবো।
আচ্ছা তাই।
আর টাকা তো অগাধ আছে, আমার টাকাও লাগবে না, কিন্তু ব্যাপারটা আমার পছন্দ।
তা তোমার নাম কি?
শাহরুখ।
শাহরুখ। আচ্ছা শাহরুখ, তুমি এই মেয়েটাকে দশে কত দেবে?
হুম, মেয়েটা দশে দুই দেওয়া যাবে।
দুই? দুই কেন? এত সুন্দর মেয়ে দশে দুই দেবে কেন?
এত সুন্দর মেয়ে দেখলে হবে? ও বসা তো ভালো না, আর দেখো না হাত কেমন লাগছে, এইটা এখান থেকে বেরিয়ে গেছে,
আচ্ছা
নাকটা ওইদিকে টালে চলবে না, দেওয়া যাবে না দাদা, অত দেওয়া যাবে হ্যাঁ পাস করবো।
চলবে না? তাই ডেট করবে না পাস করবে? পাস করবে?
হুম হুম শিওর।
শিওর? দশে দুই দিচ্ছ এটাকে?
দশে দুই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মেয়েটাকে দশে কত দেবে?
এইটা দশে, এটা একটু একটু লাগছে,
কি লাগছে, মানে ভালো লাগছে?
ভালো লাগছে, কিন্তু সেই ভালো না, মানে দশে এটা চারটা দেওয়া যাবে, চারটা দেওয়া যাবে।
কত দশে কত দেবে? কি বলছো হচ্ছে?
এইগুলো যদি না থাকতো, এই যে হাতটা, এর জন্যই আমায় কম দেব।
হ্যাঁ দশে চার দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, দশে চার।
তাই যদি ডেট করে তোমার সাথে ডেট করবে না পাস করবে?
চলবে না, না না পাস করবো, চলবে না, চলবে না, না।
চলবে না? আচ্ছা তাহলে চার দিচ্ছ।
চার চার।
আচ্ছা এই মেয়েটাকে দেখো, এই মেয়েটাকে কেমন লাগছে?
কি ভাই মেয়ে দেখাচ্ছ,
কেন ভালো না এটা?
এটা একটু ভালো, আবার ওইদিকে খারাপ।
তাই এই মেয়েটাকে দশে কত দেবে তুমি?
এটা দশে ও আগে যা দিয়েছিলাম এটা তো আরো খারাপ, এ কত দুই দেওয়া যাবে।
কি বলছো, এত সুন্দর মেয়ে দশে দুই দেবে?
এত সুন্দর মেয়ে কিছু আছে কই?
তাই পছন্দ হচ্ছে না তোমার?
একটু না, না না পছন্দ না। এমন মেয়ে দেখাও যেন দেখলি একদম জ্বলে যাবে, একবারে বলবো হ্যাঁ ঠিক আছে, সেইরকম মেয়ে এ চলবে না, পাস।
তাই এরকম দেখাতে হবে? তাই একে তাহলে দশে কত দিচ্ছ?
এ দশে দুই দেওয়া যাবে।
তো এর সঙ্গে যদি ডেট করতে চায় তুমি কি ডেট করবে না পাস করবে?
না না পাস করবো, Pass pass Sure একদম।
পাস করবে? sure? দেখো এই মেয়েটা কিন্তু পাস করে দিল, পছন্দ হয়নি।
ঠিক আছে।
আচ্ছা চলো আরেকটা দেখায় তোমাকে, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা এই মেয়েটাকে চেনো?
হ্যাঁ এই মেয়েটা তো চেনা চেনা লাগছে।
সোনাক্ষী। সোনাক্ষী
হ্যাঁ হ্যাঁ এইটা তো ঠিকই আছে।
কত দেবে দশে?
এ দশে, এ দশে সাত দিয়ে দেবো, সাত সাত, কিন্তু পুরোপুরি না, সাত দিব।
সাত। কেন দশে সাত কেন? সোনাক্ষী একটা হিন্দি নায়িকা,
এ নায়িকা হলে এইগুলো দেখো কি ঝবর ফবর ড্রেস পরে আছে, এখানে উঁচু ওখানে নিচু, এসব ভালো লাগে?
মানে কি ড্রেসটা ভালো পরেনি নাকি? কেন খুব সুন্দর তো লাগছে, মাছের ড্রেস পরে আছে।
সুন্দর লাগছে আমার লাগছে না, কেমন ঘিনঝিম লাগছে, চলবে না।
তাই তাই মানে তোমার সাথে যদি ডেট করতে চাই সোনাক্ষী, তুমি কি ডেট করবে না পাস করবে?
পাস পাস করবো অবশ্যই, আমার সঙ্গে চলবে না ওরা।
গাইজ দেখো সোনাক্ষীর সঙ্গে ডেট করবে না, পাস করে দিচ্ছে।
আরে কত মেয়ে আসছে সুন্দর সুন্দর, তুমি দেখাতেই পারছো না।
তাই এর থেকে সুন্দর লাগবে?
হ্যাঁ এর চাইতে সুন্দর।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তাহলে সোনাক্ষীকে তুমি পাস করে দিচ্ছ।
Pass pass pass.
আচ্ছা এই মেয়েটাকে চেনো? দেখো
এই মেয়েটা, এইটা চলবে ভাই, হ্যাঁ একদম, এইটা দৌড়াবে, এই তো হেভি।
চলবে? রেশমিকা মান্দানি চলবে বলছে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখেই বুকের মধ্যে কেমন আওয়াজ শুরু হয়ে গেছে, বাহ।
তাই?
হ্যাঁ চলবে চলবে, এ দশে দশই দেবো, একদম দশে দশ।
তো এই মেয়েটাকে দশে কত দেবে? দশে দশ?
এইটা দাদা করে দাও, এইটা চলবে।
এটা করে দাও মানে কি, এটা কি তুমি বিয়ে করবে?
হ্যাঁ মানে হ্যাঁ বিয়েই তো করবো, তখন কি হচ্ছে, এমনি লোভ দেখাচ্ছ?
তাই? আচ্ছা, তো এই না না, তো যদি যদি তোমার সাথে ডেট করতে চাই তুমি কি ডেট করবে?
লোভ টোপ না, আমি অরিজিনালি লোভ। একদম একদম ডেট করবো আমি, করবো।
তাই? সত্যি পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ এইটা, ঠিক আছে। এইটা দেখো, এই কি সুন্দর শাড়ি, এরম ভাবে এই হাতগুলো এরম ভাবে, ঠিক আছে, এইটাই চলবে।
দেখো কেমন চলবে।
রেশমিকা, হ্যাঁ ঠিক আছে, একে তো চিনি আমি।
আচ্ছা দর্শক, রেশমিকা মান্দানি চলবে ভাইকে, ঠিক আছে? তো দশে দশ দিচ্ছে অনেকক্ষণ পর। আচ্ছা এই মেয়েটাকে দেখো, এটা চলবে না কেন?
এটা চলবে না, এটা চলবে না,
স্টাইলিশ আছে তো,
স্টাইলিশ না, ও মুখের কাটিং ওরকম হিজড়ে হিজড়ে লাগছে না, ভাল লাগে না, ভাল লাগে না।
হিজড়া হিজড়া লাগছে, কি বলো? তো এই দশে কত দেবে তুমি?
এ দশের মধ্যে কত, জিরো হবে না,
জিরো হবে না? গাইস দেখো দশে জিরো দিচ্ছে না এই মেয়েটাকে, চলো না, মানে কি মেয়েটা কি প্রবলেম কি?
এটা চলবে না দাদা। আমার মেয়েটার প্রবলেম হচ্ছে দাঁড়ানো ভালো না।
দাঁড়ানো ভালো না?
একটা মেয়ে কত সুন্দরভাবে দাঁড়াবে, তো এরম ভাবে আবার দাঁড়ানি, একটা মেয়ে লোক এরম ভাবে দাঁড়াবে, ভাল লাগে?
আচ্ছা
পাস চলবে না।
আচ্ছা পাস।
হ্যাঁ না না, ডেট করবো না, পাস
তো তোমার যদি ডেট করতে চাই ডেট করবে না? গাইস দেখলে ডেট করবে না, পাস। তা তুমি করো কি?
পাস করি আপাতত, এখন গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছ, ক্যাব চালাও?
হুম হুম,
তা তোমার রেশমিকা মান্দানি যদি তোমার সাথে বিয়ে করে তুমি বিয়ে করবে?
হ্যাঁ বিয়ে তো করবো অবশ্যই, একদম একবার এখনই বিয়ে করে নেবো।
করতে চাই অফার পাও, বিয়ে করবে?
কবে? আজকে
তো তুমি এখন তো মনে হয় গাড়ি চালাও নাকি ক্যাব চালাও?
গাড়ি চালাই,
তা বিয়ের পরে তুমি কি গাড়ি চালাবে নাকি অন্য কিছু করবে?
এত সুন্দর মাল পালি আর গাড়ি চালাবো আমি?
তা কি করবে তখন তাহলে?
ওখানে শুধু ঘুরবো, এখানে যাবো ওখানে যাবো, সুইজারল্যান্ড, লন্ডন, প্যারিস, শুধু ঘুরবো ঘুরবো।
আচ্ছা তাই?
আর টাকা তো অগাধ আছে, আমার টাকাও লাগবে না, কিন্তু ব্যাপারটা আমারে পছন্দ করবে দাদা, আমারও তো পছন্দ করার ব্যাপার আছে নাকি?
হ্যাঁ কেন তুমি করবে না কেন? তোমার এত সুন্দর ছেলে, হ্যান্ডসাম, আর তুমিও তো হ্যান্ডসাম ভাই, তুমি তো তোমাকে দেখো তুমিও তো কত হ্যান্ডসাম, এত সুন্দর ছেলে, এত সুন্দর চুল, আবার এত সুন্দর দাড়ি, শর্ট ফিগার, ঠিক আছে?
আমি করি, ও আমাকে করবে পছন্দ, সেটা তো আর একজন, ওটা তো ঠিক। হুম তাহলে ঠিক আছে, কি
তাহলে এটা ফাইনাল।
একদম ফাইনাল,
তো দর্শক, রেশমিকা মান্দানি ফাইনাল, এটাকে বিয়ে করবে, ঠিক আছে?
আমি রাজি আছি, বাড়িতেও সবাই রাজি একদম।
রাজি আছে? বাড়িতে সবাই রাজি?
এখনই বলবো ফোন করে যে রেশমিকা আমার গার্লফ্রেন্ড, ও বলবে না বিয়ে করে নেবো।
তাই? তোমার বউ রাজি?
বউ এই হ্যাঁ ওইটাই তো ব্যাপার, এই জায়গাটা দাদা গন্ডগোল, বাড়ি একটা বউ রয়েছে মোর, কি করে হবে?
তো তোমার বাড়িতে বউ আছে, তুমি এদিকে আবার রেশমিকা মান্দানিকে বিয়ে করবে,
ও কি এত সুন্দর অফার পালি না, বউ তো কি হয়েছে, আমি সে বউকে ম্যানেজ করে নেবো, অসুবিধা নেই দাদা, এই মালটা দরকার।
তাই? তো ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, একটু একটু সাবস্ক্রাইব করতে বলো, চ্যানেল ফলো করতে বলো।
টাটা। আমাদের চ্যানেলটাকে দাদা একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই, ফলো করবেন।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
বাই।